শোভন সরব।
সরি,
মাস্ক পরে রাখছি।
মাস্ক পরায় থাকো।
এনে গেছে শেষ করুন, এনে গেছে শেষ করুন।
মাদক একটি অন্যতম বড় সমস্যা। আমরা বিভিন্ন সময় মাদকের খুচরা চালান উদ্ধার করতে পারলেও মাদকের বড় চালান আমরা জানি যে জামালপুর জেলাতে এরকম কয়েকটি চক্র আছে। সম্প্রতি এরকম একটি চক্র আমাদের গোয়েন্দা নেটওয়ার্কের মধ্যে আসে। আমরা জানতে পারি যে মাদকের একটি বড় চালান জামালপুর জেলায় প্রবেশ করবে। এরই ধারাবাহিকতায় আমাদের জেলা গোয়েন্দা শাখা ডিবি টিম তারা কাজ করে এবং গতকাল ভোর রাতে মেলান্দহ এলাকা থেকে তারা চুয়াত্তর কেজি গাঁজাসহ একজন মহিলাকে আটক করে। মূলত এই মহিলার নাম সুজেদা বেগম। তিনি এবং তার স্বামী বেলাল এবং তার দেবর দুলাল, তারা এই মাদক নেটওয়ার্কের সঙ্গে জড়িত এবং আমরা এই পর্যন্ত যতটুকু জানতে পেরেছি যে তারা এই জামালপুর জেলা সহ আশেপাশে এলাকাতে তারা এই মাদক সরবরাহ করত এবং তারা জামালপুর জেলার সবচেয়ে বড় মাদকের ডিলার ছিল। এবং আপনারা বুঝতে পারছেন যে জামালপুর জেলা পুলিশের ইতিহাসে এটাই সর্ববৃহৎ মাদকের চালান, চুয়াত্তর কেজি গাঁজা। তো আমরা মাদক আইনে তাদের বিরুদ্ধে মামলা রুজু করছি এবং তাদেরকে আমরা রিমান্ডে আনবো। এই চক্রের সঙ্গে কারা কারা জড়িত আছে আমরা সকলকে নাম উদ্ঘাটন করে ইনশাল্লাহ তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।